এবার সমালোচনায় অংশ নিলেন মোহাম্মদ আশরাফুল। ক্যাপ্টেন শান্তকে নিয়ে মন্তব্য করলেন সাবেক এই তারকা ব্যাটার। এমনকি শান্তর জায়গায় তানজিদ তামিমকে প্রেফার করলেন অ্যাশ। একই সঙ্গে জানালেন সাকিব আল হাসানের দায়িত্ব কি। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হার দিয়ে সিরিজ শুরু বাংলাদেশের অধিনায়ক শান্ত যতটা ভালো করতে পারতেন ঠিক সেই মাপেই খারাপ করলেন ব্যাটিংয়ে। ব্যাট হাতে 11 বলে 3 রান করা শান্ত ইতিমধ্যেই সমালোচনার পাত্র হয়েছেন। এমনকি সেই সমালোচনায় অংশ নিয়েছেন আশরাফুলও। স্ট্রাইক রেটে শান্ত বেশ পিছিয়ে, সে নিয়ে আশরাফুল বলেন, ওর এই স্ট্রাইক রেটটা এটা তো নতুন না, আমরা সবাই জানি। আমাদের দেশের সমস্যা হলো এক ফরম্যাটে খেললে বাকি সব ফরম্যাটে বিবেচনা করে ফেলি, একটা রান করলে সব কিছু ভুলে যাই। যেহেতু বিশ্বকাপ চলেই গেছে, এখন তো পরিবর্তনের কিছু নেই, এখন এই অধিনায়ককেই সবার সমর্থন করতে হবে। আশা করি শান্ত একটু সময় নেবে, জানি অনেক কঠোর পরিশ্রমী, উইকেটে গিয়ে কিছুটা সময় নিতে হবে। 11 বলে 3 রান করে ডাউন the উইকেটে গিয়েছে, স্পিনের বিরুদ্ধে এভাবে না গেলেও হতো, কারণ বোলারটা ভালো করছিল। ভালো বোলারকে সম্মান দিতে হবে, এজন্য অন্য শট ভাবতে হবে যে শট দিয়ে পাওয়ার প্লেতে রান করা যাবে। এই ফরম্যাটে শান্ত স্ট্রাগল করছে। 2022 বিশ্বকাপেও দুটি 50 করলেও স্ট্রাইক রেট 110-এর মতোই ছিল, তখন সবাই দুটি 50-র কারণে বাহবা দিয়েছিলাম। স্ট্রাইক রেটই সব কিছু না, কিছু কিছু সময় স্লো স্ট্রাইক রেটে ব্যাট করা যায় সিচুয়েশন অনুযায়ী। তবে অধিনায়ক হিসেবে শান্ত কি করতে পারতেন সেও বলে দিয়েছেন মিস্টার 98। বলেছেন, শান্ত নিজ থেকে দুইটা ম্যাচ বিশ্রাম নিয়ে অন্য কাউকে সুযোগ করে দিতে পারে। রাতারাতি একাদশে পরিবর্তন আনার পক্ষে আমি না, তারপরেও আমার মনে হয় তানজিদ তামিমকে নিয়ে আসতে পারি। ম্যানেজমেন্ট সাহস করতে পারছে না, যেহেতু 7 ব্যাটার নিয়েই খেলবেন, সেহেতু একটাই পরিবর্তন হতে পারে, শান্তর জায়গায় তামিমকে আনা। শান্ত রেগুলার ক্যাপ্টেন, তাকে বসিয়ে একাদশ সাজানো কতটা যৌক্তিক কিংবা কিভাবে সম্ভব সে বিষয়ে বাতলে দিয়েছেন মোহাম্মদ আশরাফুল। বলেন, ক্যাপ্টেন্সি সাকিব করতে পারেন, যেহেতু সহ অধিনায়ক তাসকিন ইনজুরিতে, কোচ ম্যানেজমেন্ট সাকিবকে অনুরোধ করতে পারে অধিনায়কত্বের জন্য। দ্বিতীয় ম্যাচে একটা পরিবর্তনই আনা যেতে পারে। শান্তর একটু বিশ্রাম প্রয়োজন, বাইরে থেকে খেলা দেখা প্রয়োজন, যেহেতু স্ট্রাগল করছে, বিশেষ করে এই ফরম্যাটে। ব্যাটিং কনফিডেন্স খুব লো মনে হচ্ছে শান্তর। কনফিডেন্স লো রেখে আর যাই হোক ক্রিকেট খেলা সম্ভব না। একই সঙ্গে বাংলাদেশের মতো দলের ক্যাপ্টেন্সি করার তো প্রশ্নই ওঠে না, সে নিয়েও কথা বলেছেন অ্যাশ। পারফর্ম না করলে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়া খুবই কঠিন, কিভাবে পারফর্ম করবেন আপনাকেই তা খুঁজে বের করতে হবে। আশরাফুলের কথাগুলো অযৌক্তিক কিংবা অমূলক বলেও ফেলে দেওয়ার সুযোগ নেই। শান্তর যা ব্যাটিংয়ের অবস্থা তা তাকে অধিনায়কত্বের পথে বাধা সৃষ্টি করতে পারে, কেননা ব্যাটে রান না এলে পারফর্ম না করতে পারলে যত ভালো ক্রিকেটার বা অধিনায়কই হোক না কেন শাইন করতে পারবে না। শাইন করতে হলে অবশ্যই শান্তকে ইনফর্ম হতে হবে, নয়তো ক্যাপ্টেন্সি থেকেও সরে দাঁড়াতে হতে পারে নাজমুল হোসেন শান্তকে। Abu Naim, Sports Times.